আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। আজকে ব্লগে থাকছে কি কি রান্না করলাম আর কোথায় ঘুরতে গেলাম। নতুন একটা পার্কে গিয়েছি, সেটা নিয়ে আজকে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে রান্না বান্না দিয়ে শুরু করলাম।
আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। বেগুন কেটে নিয়েছি, ইলিশ মাছটা একটু কষিয়ে নিয়েছি, এই যে কষানোর থেকে উঠে নিলাম। আর এই যে বেগুন, বেগুনটা কেটে নিয়েছি। এখন বেগুনগুলো হবো কষানিতে দিয়ে দিব। মাছটা কষিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে বেগুনগুলা দিয়ে দেবো। মাছের মাথাগুলো রেখে দিচ্ছি, এগুলোর সাথে হচ্ছে বেগুনগুলা ভালোভাবে কষিয়ে নেব। বেগুনগুলা কষিয়ে আসলে তারপর হচ্ছে মাছগুলা দিয়ে হালকা একটু ঝোল দিয়ে রান্না করে নামিয়ে নেব। বেগুনগুলো দিয়ে দিব, বেগুনগুলা দিয়ে দিচ্ছি। অনেকদিন হলো তেমন একটা ব্লগ শেয়ার করি না, চিন্তা করলাম আজকে একটা রান্নার ব্লগ একটু শেয়ার করি। টুকিটাকি কয়েকদিন কি করলাম সবকিছু মিলেই একটা ব্লগ শেয়ার করি আপনাদের সাথে। তো আপনাদের কি অবস্থা, সবাই কেমন আছেন, সবার কাজ কেমন চলতেছে পেজের অবশ্যই জানাবেন। আমি কোনো এত প্রফেশনাল রান্না পারি না, টুকিটাকি নিজে যেটা পারি সেটাই শেয়ার করি। যদি আমার রান্না ভুল ভ্রান্তি হয় তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে শিখিয়ে দিবেন। শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই। যে কোনো টাইম যে কোনো জায়গা থেকে যে কারো কাছ থেকে শেখা যায়। যেহেতু এখন ঢাকনা দিয়ে একটু কষিয়ে আসি, তারপরে হচ্ছে মাছগুলা দিয়ে দিব। যেহেতু বেগুনও বেশি সময় লাগে না, তারপর একটা আলুও দিব। আলুটা একটু পরে দিব, কারণ ইলিশের আলুগুলো তাড়াতাড়ি মজে যায়, তো একটু পরেই দেবো। বেগুনগুলো আমার ভালোভাবে হয়ে গেছে। এখন হচ্ছে আমি বেগুনের সাথে আলুটা দিয়ে দিব। এই যে আলুটা ধুয়ে নিয়েছি, আলুটা এখন দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিলাম, একটু ফুটে আসুক, তারপরে মাছগুলো দিয়ে দিব। ফাইনালি আমার ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না শেষ। এখন কালারটা কি সুন্দর একটা কালার এসেছে। কার কার পছন্দ বলেন তো ইলিশ মাছ দিয়ে বেগুন?
এখানে হচ্ছে ইলিশ মাছের ডিম ভাজি করব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি, এখন একটু রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলো দিয়ে একটু ভালোভাবে এগুলো হচ্ছে ভেজে নেব। তারপরে একটু হলুদ মরিচ দিব, দিচ্ছি একটু হলুদ গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুটা একটু ভাজা হলে তারপর হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাঝখান থেকে আমি ডিমগুলো দিয়ে দিব। এই যে আমার মাছের ডিম পুরোটা নিতে পারি নাই, খেয়াল ছিল না আসলে একসাথে অনেকগুলো রান্না করতে গেলে সব কিছুর আর ওভাবে ভিডিও করা হয় না। তো এই মোটামুটি হয়ে এসেছে, একটু ভাজা ভাজা হলে তারপরে নামিয়ে নেব। আজকে হচ্ছে গরুর মাংসের সাথে হচ্ছে কলিজা গুর্দা একসাথে মিলিয়ে ভাজি করব, এর জন্য ধুয়ে নিয়েছি ভালো করে। আর এই যে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলাটা আমার হয়ে এসেছে। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। এই ধোঁয়ার জন্য আমি সহজে ভিডিও করতে পারি না। পরে এক আপু বলছিল ফেসবুকে, বলে যে আপু ভিডিওটা যখন করবেন ক্যামেরাটা একটু দূরে থেকে রেখে জুম দিয়ে করবেন, তাহলে আর ধোঁয়াটা আপনাকে এত ডিস্টার্ব করবে না। তো ওই আপুর কথাটা শোনার পর থেকে আমি আসলে ক্যামেরাটা দূরে রেখে তারপরে হচ্ছে একটু জুম দিয়ে ভিডিওটা করি। তো এখন দেখি যে আলহামদুলিল্লাহ এখন আর ওই ধোঁয়াই আমার ডিস্টার্ব করতে পারে না, না হয়তো বা সবসময় একদম ধোঁয়ায় অন্ধকার করে ফেলে আমাদের। যে দেখেন মাংসগুলো দিয়ে দিলাম, এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে কষানো দিয়ে দেবো। কষানো অবস্থায় ভাজি করে ফেলবো। তাহলে ওটা শুধু শুধু খেতে মজা লাগে না, তো যার কারণে একটু সাথে মাংস দিয়ে দিলাম।
এই যে আমার কলিজা ভুনা কষানি হয়ে এসেছে, এখন একদম কষানির ভিতরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এগুলো এমনি করে ভেজে করে নেব, একদম ভাজা ভাজা করে ফেলবো। আচ্ছা, আর একটু ভাজা করবো, একটু আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। দেখুন ফাইনালি আমার কলিজা গুড্ডার একদম রসা ভুনা করে ফেললাম। একটু রসা রসা করে ভুনা করলে খেতে ভালো লাগে, একবারে কালো করে শুকাই ফেললে কিন্তু এত মজা হয় না। কিন্তু এই একটু ভেজা ভেজা শুকনো এই রসা ঝোলের ভিতরে ভাজিটা আমার কাছে খুব মজা লাগে, এই জন্য করেছি। দেখা যাক সবাই পছন্দ করে কিনা, কেমন হয়েছে সবাই জানাবেন।
তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম পার্কে। সাথে আমাদের বড় ভাই এবং ভাবিও আসছে, তো সবাই মিলেই আসলাম। পার্কটা অনেক সুন্দর, নতুন একটা পার্ক, খুবই সুন্দর। চারপাশটা অনেক বড় একটা পার্ক। এই যে ভাইয়া পিচ্চিদেরকে নিয়ে যাইতেছে, ওরা হচ্ছে রাইডে উঠবে, এই জন্য আমি পার্কটা ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছিলাম। অনেক সুন্দর চারপাশে ফুল গাছ দিয়ে বিভিন্ন গাছ দিয়ে সাজানো, দেখেন কত রকমের ফুল গাছ, খুবই ভালো লাগছিল পরিবেশটা নিরিবিলি। ওই যে দেখেন ভাইয়ের মেয়ে, ও মজা করতেছে, খেলতেছে, দোলনা দুলতেছে। ওরা বাচ্চারা আসলে খুবই মজা করে। এখানে বাচ্চাদের জন্য পার্কগুলোতে খেলনার ব্যবস্থাটা খুবই ভালো লাগছে।
দুসমো আসো।
আমাদের বাংলাদেশে কিন্তু বাচ্চাদের জন্য এরকম পার্ক নাই, আর থাকলেও ওগুলাতে হচ্ছে আসলে বাচ্চাদেরকে নিয়ে যায় ওভাবে বসা যায় না, খুবই বাজে অবস্থা। তো এই পার্কটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, যদিও আমাদের বাসা থেকে একটু দূরে, এবং এটা তিনটে স্টেপে করে ভাগ করা। তো এখানে সবাই আছে, যে আমরা উপরে ছিলাম, নিচে একটা, তারপরে আরেকটা, এরপর হচ্ছে লেক। তো পুরো এরিয়াটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে পার্কের আরেকটা পাশ। এখানে দেখেন বিভিন্ন রাইড আছে বাচ্চাদের জন্য, ওই রাইডগুলোতে কিন্তু উঠতে হলে পেমেন্ট করে উঠতে হয়। আর এটা হচ্ছে উপর থেকে আমি এখন নিচে নামছি, কেন নিচেটা আরেকটা ভাগ। তো এই তো পুরোপুরি মোটামুটি ঘুরে ঘাড়ে দেখলাম, ভালোই লাগলো। এরপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে বাসায় ফিরতেছি। আর রাস্তার পথে যাওয়ার পথে লেকের পাশে দেখেন এত সুন্দর ফুলের সারি সারি করে লাগাই রাখছে, তো খুব ভালো লাগলো পার্কটা। তো আজকে ব্লগটা এ পর্যন্ত। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।